নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পুকুর থেকে ছিপ দিয়ে ধরা লাইলনটিকা মাছের সর্ষে ঝালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনাদের নিশ্চয়ই মনে আছে বন্ধুরা, কিছুদিন আগে লাইভে এই মাছটি দেখিয়েছিলাম। মাছগুলো তখন নড়াচড়া করছিল। মাছগুলোকে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে লবণ, হলুদ, সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপর সর্ষে, কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে শিলে বেটে নেওয়া হয়েছে। সর্ষে, কাঁচা লঙ্কা বেটে নেওয়ার পর এক বাটি পরিমাণ জলের মধ্যে সর্ষেটাকে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে পঞ্চাশ গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেওয়া হয়েছে লো টু মিডিয়াম ফ্লেমে। মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে এইভাবে মাছের সাথে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম মশলা আর সর্ষের মিশ্রণটাকে ফুটতে দেব মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিটের জন্য। তৈরি হয়ে গেল লাইলনটিকা মাছের সর্ষে ঝালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এইভাবে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনারা সবার প্রথম দেখতে পান। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।